দুপুরের লাঞ্চই হোক বা রাতের ডিনার, গরম গরম রুটি বা ভাতের সাথে যদি এইরকম প্রচুর সবজি দিয়ে হেলদি ভেজ ডাল থাকে তাহলে স্বাস্থ্যও ভালো থাকবে। আর এর মধ্যে কয়েক রকমের ডাল আর একটা স্পেশাল মশলা ব্যবহার করব, যেটা এর স্বাদ কিন্তু ডাবল করে দেবে। আর এই ডাল ট্রাই করার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অনুরোধ করব লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। ভেজ ডাল সাধারণত মুগ ডাল দিয়েই করা হয়, তবে আমি এর মধ্যে কয়েক রকমের ডাল অ্যাড করব যেটা এই ডালের টেস্টটা আরও বাড়িয়ে দেবে। আর এর মধ্যে একটা স্পেশাল মশলা তো দেবই, সেটা আমি পরে আপনাদের দেখিয়ে দেব। তো প্রথমে আমি ডাল নিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম বড় দু চামচ মুগ ডাল। মুগ ডালটা কিন্তু ভেজে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম বড় দু চামচ মটর ডাল, বড় দু চামচ ছোলার ডাল, বড় দু চামচ অড়হর ডাল আর বড় দু চামচ মাসকলাইয়ের ডাল। এখানে ডালগুলো আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে ডালগুলো নিয়ে নিতে পারেন। ডালগুলোকে ভালো মতো ধুয়ে নিলাম। তিন থেকে চারবার ডালগুলোকে ধুয়ে নিয়ে এবার প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব প্রায় এক গ্লাস জল। এবার দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল, বড় এক চামচ লবণ, চেরা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা বন্ধ করে গ্যাসে বসিয়ে দিলাম। আর হাই ফ্লেমে আমি চারটে সিটি দিয়ে নেব। তিন থেকে চারটে সিটি দিলেই কিন্তু যথেষ্ট, এর থেকে বেশি দিলে ডালটা বেশি গলে যাবে। সিটিটা দিয়ে আমি কিছুক্ষণ অফ করে রেখে দিয়েছিলাম। প্রেশার কুকারের ভেতরে যে স্টিমটা আছে সেটা পুরো বেরিয়ে গেছে। এবার ডালটাকে দেখে নিচ্ছি। দেখুন ডাল কিন্তু ভালো মতো সব সেদ্ধ হয়ে গেছে, আর একটু কিন্তু গোটা ভাব আছে। একদম গলে গেলেও কিন্তু ডালটা খেতে ভালো লাগবে না, একটু গোটা ভাব থাকলে খেতে ভালো লাগবে।
আর হুইস্কার দিয়ে ডালটাকে একটু ঘেটে দিলাম, এতে করে ডালের মধ্যে ছাড়া ছাড়া যে একটা ভাব থাকে সেটা আর থাকবে না।
এই ভেজ ডালের জন্য আমি এখানে অল্প অল্প করে সব সবজিগুলো কেটে নিয়েছি। সবজির মধ্যে এখানে আছে ফুলকপি, গাজর, মিষ্টি কুমড়ো, আলু, বিনস আর অল্প মটরশুঁটি। তো আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু সবজিগুলো অবশ্যই এখানে নিতে পারেন। কড়াইতে প্রায় বড় এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম।
এবার
সবজিগুলোকে একটু ভেজে নেব। সব সবজিগুলো আমি একসাথে দিয়ে ভেজে নিচ্ছি। তো একে একে সব সবজিগুলো দিয়ে দিলাম। ছোট হাফ চামচ দিয়ে দিলাম লবণ, আর ছোট হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম হলুদ। নেড়ে চেড়ে সবজিগুলো দু থেকে তিন মিনিট একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর একটু জল দিয়ে দেব। যেহেতু ডালটা সেদ্ধ করাই আছে তাই সবজিগুলোকে একটু ভেজে নিয়ে তারপর একটু জল দিয়ে যদি সেদ্ধ করে নেওয়া যায় তাহলে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দু মিনিট একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, গ্যাসের ফ্লেমটা হাইতেই ছিল। তো দেখুন জলটা এখন শুকিয়ে গেছে। সবজিগুলো তো আগেই ভেজে নিয়েছিলাম, জাস্ট একটু নাড়াচাড়া করে এখন সবজিগুলোকে নামিয়ে নেব। সবজিগুলো নামিয়ে নিয়ে কড়াইটা পরিষ্কার করে এবার কড়াইটা বসিয়ে দিলাম।
কড়াই গরম হয়ে গেছে, বড় এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাও গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ছোট হাফ চামচ গোটা জিরে। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি একটা। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে এবার দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর এরই সাথে আমি অল্প মটরশুঁটিও দিয়ে দিচ্ছি। দু মিনিট একটু ভাজা ভাজা করে নিয়ে এবার দিয়ে দেবো এর মধ্যে গ্রেট করা আদা, আপনারা চাইলে বাটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি ছোট এক চামচের মতো গ্রেট করা আদা, ছোট হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোট হাফ চামচের থেকে একটু কম হলুদ। এবার মশলাগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো মশলাগুলো দিয়ে দেখুন একটু ভাজা ভাজা করে নিলাম। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার সেদ্ধ করা ডালটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর আগের থেকে একটু জল ফুটিয়ে রেখেছিলাম, তো ফুটন্ত গরম জলটা আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি জলটা। ভেজ ডাল কিন্তু একটু ঘনই হয়, খুব একটা বেশি পাতলা হয় না, তবে আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে জলটা দিয়ে দিতে পারেন। তো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ডালটাকে এবার একটু ফুটতে দিতে হবে। তো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার ডালটাকে একটু ফুটতে দেব। আর এর মধ্যে যে একটা স্পেশাল ভাজা মশলা দেব বলেছিলাম, সেই মশলাটা আমি আগে ভেজে রেখে দিয়েছিলাম। তো ছোটো এক চামচ গোটা জিরে, ছোটো এক চামচ গোটা ধনে, দুটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি আর একটা শুকনো লঙ্কা আমি হালকা ড্রাই রোস্ট করে নিয়ে ঠান্ডা করে মশলাটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। মশলাটা কিন্তু খুব একটা বেশি গুঁড়ো করিনি, একটু দানা ভাব আছে, আর একটু দানা ভাব থাকলে কিন্তু অসুবিধা নেই, খেতে ভালোই লাগবে। আর এই যে স্পেশাল মশলাটা আছে এই ডালের মধ্যে দেওয়াতে কিন্তু এই ডালের স্বাদটা আরও ডাবল হয়ে যাবে। ডালটা আমি চার থেকে পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
তো এই ভাজা মশলাটা দেওয়ার আগে আমি এর মধ্যে আরও কয়েকটা জিনিস অ্যাড করব। ডাল সেদ্ধ করার সময় লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, তবে আরও একটু লবণ লাগবে, তো আমি প্রায় ছোটো হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চিনি, যেহেতু ভেজ ডাল একটু চিনি দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ ঘি। এবার সেই স্পেশাল ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। ভেজ ডাল তো সাধারণত মুগ ডাল দিয়েই করা হয়, কিন্তু এইভাবে আপনারা কয়েক রকমের ডাল দিয়ে আর এই স্পেশাল ভাজা মশলাটা দিয়ে করে দেখবেন, দেখবেন টেস্টটা কিন্তু দারুণই আসে।
যদি
এই ভেজ ডালটা আপনারা নিরামিষ ছাড়া অন্য দিনে বানান তাহলে এর মধ্যে অবশ্যই কিন্তু একটু মুসুর ডাল দিয়ে দেবেন, দেখবেন টেস্টটা আরও বেশি ভালো আসবে। এমনিতে ভালোই হয়, তবে আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ডালগুলো অবশ্যই নিতে পারেন। তো এই ডালটা আপনারা গরম গরম ভাতই হোক বা রুটি হোক, যেটা দিয়ে ইচ্ছে সেটা দিয়ে কিন্তু খেতে পারেন, সেটা রাতের ডিনারে হোক বা দুপুরের লাঞ্চেই হোক। তো আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তাহলে আপনাদের সাথে আবারও নেক্সট একটা ভিডিওতে।